তাদের কাছে আমার পরিবার হয়তো এই পরিবারের কাছে আমরা শুনতে পারছিলাম, জানতে পারছিলাম, ইতিহাসে বই দেখতে পারছিলাম আমার সোনার বাংলা একটা স্বাধীন রাষ্ট্র দেশ। 2009 সাল থেকে 24 সাল পর্যন্ত আমার মনে হয় না যে আমরা নাগরিক হিসেবে আমরা দেশের আগে ছিলাম। আমরা হারিয়েছি অনেক ভাইকে, হারিয়েও আমরা বাংলার জনতা মিলে এই নাস্তিক সরকারকে ডাস্টবিনে ফেলেতে সক্ষম হয়েছি। হয়তো হারিয়েছি আমার ভাইকে, হয়তো হারিয়েছি আমার বোনকে, এই ভাইকে ফিরে আর পাবো না, হয়তো বোনকে ফিরে পাবো না, হয়তো আমার ওই মা হয়তো বোকার ঘুরে জুড়ে পাবে না কখনোই। তারপরেও আমরা রক্তর বিনিময়ে আমরা দেশকে ৭১-এ যে স্বাধীনতা ঘোষণা হয়েছে 2024 5ই আগস্ট, সেই স্বাধীনতা ঘোষণা আমরা বিজয় ছিনিয়ে এনেছি। আমরা ছিনিয়ে এনেছি জনতা, আমরা সকলেই পারি একত্রে হাতে হাত রেখে। তাই আমি বেশি আর কথা বাড়ে ওদিকে যাই যে আমার 18 কোটি মানুষের জনতার যে অভিভাবক বর্তমান ডক্টর ইউনূস সাহেব, আপনার উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। মিডিয়ার ভাইকে বলতে চাই, আপনার অতি তাড়াতাড়ি যেন তাকে মেসেজ দিয়ে দেন, জনতাও কিছু বলতে পারে, জানতে পারে তার অধিকার নিয়ে। ভাই বোনেরা, আসলে কথা বললে অনেক বলা যায়। আমরা 2023 সালে যে শ্রমিক আন্দোলনে আমাদের মজুরি ঘোষণা ছিল 25,000 টাকা মজুরির আন্দোলনে আমরা সংগ্রাম করেছি। আমরা এতে আমাদের অনেক ভাই, চার ভাই, রাসেল, ইমরান, হাওলাদার, অনেকে আসাদুল ভাই আমাকে বলে গেল কিছুদিন আগে, আসলে সে শ্রমিক মারা গেছে, তার বিচার হয় না, আর বিচার হয় আমার নিরহ ভাইয়ের শ্রমিক নেতা আমাদের, যে আমাদের চোখ দিয়ে আঙুল দেখে দিয়েছে যে পথে আসো, তোমার সংগ্রাম তুমি করো।
নড়াচড়া হয় না, একভাবে থাকে না।
এটাই ছিল ওই নাস্তিক সরকারের আইন। এখন আপনি দেশের 18 কোটির মানুষের জনতা হয়েছে, আপনি সৎ জ্ঞানে 2023 সালে যে আমাদের শ্রমিক আন্দোলন।
বৃষ্টি নামে চলে যায়।
যে একটা ফ্যাসিস্ট সরকার ছাত্র এবং শ্রমিক জনতার অভ্যুত্থানে সে দেশ ছেড়ে পলাইছে। বাংলাদেশের ইতিহাসে অনেক সরকার পদত্যাগ করছে, কিন্তু কোন সরকার দেশ থেকে ভাগে নাই। এটা এই যে আওয়ামী লীগের তাদের এই যে ৭১ সালের পর থেকে রাজনীতির তাদের ইতিহাস। বন্ধুগণ, আপনারা শুনতে পাচ্ছেন যে কিভাবে এই আন্দোলনে শ্রমিকদের উপরে গুলি করা হয়েছে, ছাত্রদের উপরে গুলি করা হচ্ছে। আমরা একই সাথে জানতে পারছি যে নানান জায়গায় শ্রমিকদের হত্যা করা হচ্ছে, তাদের তালিকা আমরা চাই।
নানান জায়গায় শ্রমিকরা আহত হয়েছে, তাদের চাকরির নিশ্চয়তা চাই, তাদের চিকিৎসার জন্য এই রাষ্ট্রকে আমরা উদ্যোগ নিতে বলতেছি, আহ্বান জানাচ্ছি যে আপনারা শ্রমিকদের পাশে থাকেন। একই সাথে আমরা দাবি করতে চাই, 2023 সালে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতি 25,000 টাকা মজুরির দাবি করেছিল। ওই সময় রাসেল, ইমরান, আঞ্জুয়ারা এবং চারজন শ্রমিক মারা গেছে, তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হয় নাই, সামান্য কিছু ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন করি যে আপনারা অবিলম্বে এই পরিবারগুলোকে আপনারা ক্ষতিপূরণ দেবেন এক জীবনের। তার সাথে তাদের যারা নির্দেশ দিয়েছিল ওই সময় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং বিজিএমইএ সভাপতি এবং মালিকরা যারা জড়িত ছিল তাদেরকে আইনে এনে তাদেরকে বিচার করতে হবে। একই সাথে তাজরিন ফ্যাশন এবং রানা প্লাজায়, এই যে রানা প্লাজার 11-12 বছর হয়ে যাচ্ছে, সোহেল রানার কোনো বিচার হয় না, শুধু ঝুলিয়ে আছে। আমরা জানি যে সোহেল রানা এই আওয়ামী লীগের এই বাহিনীর লোক। আমরা একই সাথে দাবি করতে চাই, ওই সময় যারা মামলা দিয়েছিল শ্রমিক নেতা এবং শ্রমিকদের বিরুদ্ধে এই মামলাগুলো প্রত্যাহার করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সুদেব, তার মা আমাদের মাঝে উপস্থিত আছেন। সে একজন গার্মেন্টস শ্রমিক। সে পুলিশ, সে গার্মেন্টসের কার্ড দেখানোর পরেও তাকে গুলি করে সেই জায়গাতে ডেড করে দেয়। তার মা আমাদের মাঝে উপস্থিত আছেন, তার ভাই উপস্থিত আছেন, আরো উপস্থিত আছেন বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতির সভাপ্রধান তাসলিমা আক্তার লিমা। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করব মিরপুরের সংগঠক, গার্মেন্টস শ্রমিক সংহতির সংগঠক আসাদুল ইসলামকে বলার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
পরিবর্তন ঘটবে, এটাই স্বাভাবিক। সরকার পরিবর্তন হয়েছে, শ্রমিকদেরও পরিবর্তন করতে চায়, দেখতে চাই। শ্রমিকদের যে 25,000 টাকা মজুরি দাবি ঘোষণা করছে, দাবি ছিল শ্রমিকদের মাঝ থেকে, সেই 25,000 টাকা দাবির আমরা বাস্তবায়নের ঘোষণা চাই নতুন সরকারের কাছে। বন্ধুরা, আমরা বর্তমান যে পরিবেশের মধ্যে আছি, আমরা দেখছি শ্রমিকরা এই ছাত্রদের সাথে আন্দোলনে যুক্ত হয়ে অনেক শ্রমিক নিহত হয়েছে। তাদের কোনো এখনো তাদের নাম তালিকা ঘোষণা করা হয় নাই। তাদের আশুলিয়াতেও আমাদের খুবই এলাকায় আমরা দেখছি একটা শ্রমিক তার বুকে গুলি, বন্দুক ঠেকিয়ে গুলি।
করে দিয়েছে। তো আমরা তার এখনো নাম ঘোষণা করা হয়নি। আমরা দাবি করছি বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতির পক্ষ থেকে শ্রমিকদের এই নিহত তালিকা যাতে ঘোষণা করা হয় এবং তার ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয়। আর বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সমিতির পক্ষ থেকে আবারও দাবি করছি, অবিলম্বে গার্মেন্টস শ্রমিকদের 25,000 টাকা ঘোষণা করুন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হোক।